হ্যালো এভরিওয়ান, কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। পাপিয়া ব্লগসে সবাইকে স্বাগত জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। তো আজকে ছিল ছোটকার বৌভাত, আমরা বৌভাতে পৌঁছে গেছি। তো এই যে নেমে গেছি টোটোর থেকে, এই যে মা নামছে, দুষ্টু মা সবাই নেমে গেছে। আমরা সবাই মিলে এবার ছোটকার বিয়ের রিসেপশন পার্টি, তো সেখানটা আমরা চলে যাচ্ছি। তো আমার সাজটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই Papiya Ladies Beauty Parlor অবশ্যই একটুখানি দেখে এসো। তো এই যে চলে এসেছি, এবার সবার সাথে সবার পরিচয় হচ্ছে। আর মাকে বলছে গিফটটা দিয়ে আসতে, তো মা এবার যাবে গিফটটা দিতে। আর তার মধ্যে ফটোশ্যুট করছে সবাই। তো আমি আবার বললাম একটু দাঁড়িয়ে যান, তাই মা একটু দাঁড়িয়ে গেল। তো এবার হয়ে গেছে, এবার গিফটটা দিচ্ছে। এখন দেখো টানাটানি শুরু করে দিয়েছে, মাকে নিয়ে ফটো তুলবে। তো আর দুষ্টু এসে পকোড়া খেতে শুরু করে দিয়েছে, পকোড়া টকোড়া খাওয়া হয়ে গেছে। এবার চলে আসছে আমার কাছে। তো এখানে এসে একটু বসবে। আর আমার শরীরটা খুব একটা ভালো না, ওই জন্য আমি খুব একটা উল্টোপাল্টা কিছুই খাবো না, উল্টোপাল্টা কি কোনো রকমেই খাওয়া দাওয়া করবো, সেই জন্য বসে গেলাম খেতে। তো খাওয়া দাওয়ার মধ্যে একটুখানি সবাই নান দিয়েছে, নানটা খেতে খেতেই দুষ্টুর পেটটা ব্যথা করছিলো, তাই চলে গেছিলাম বাথরুমে। তো এসে দেখি সবার চাটনি পাঁপড় খাওয়া হচ্ছে। তো তখন আমি একটুখানি ফ্রায়েড রাইস চেয়ে নিলাম আর এক পিস চিকেন, ব্যাস খেয়ে দিয়ে চলে এসেছি। আর চাটনি পাঁপড় মিষ্টি কিচ্ছু আমি খাইনি, আর দুষ্টুও কিছু খায়নি, দুষ্টু তো কিছুই খায়নি, দুষ্টু নান টান কিচ্ছু খায়নি। তো তারপরে দুষ্টু একটু বায়নাও করছিল, পেট ব্যথা করছে, পেট ব্যথা করছে বলে। তো চলে এসেছি এই যে নিচে এসে টোটোকে ফোন করেছি, গেছি 8:30টায় বিয়ে বাড়িতে, আর বাড়িতে চলে এসেছি 10টায়। এসে বাড়িতে এসে আসার পথে দেখি প্রচুর বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টি দেখো দুষ্টু হাত ধরছে, বৃষ্টিটাকে ধরার চেষ্টা করছে। তো দুষ্টু কি বলছে,
এই মাটির যে গন্ধটা, এটা ভালো লাগে।
এই বৃষ্টি মিনিমাম 2-3 ঘন্টা ধারা ভালো বৃষ্টি হলে তবেই মানুষের একটু গরম কমবে। এই সব বৃষ্টিতে আরো গরম।
চোখ গরম করছিস কেন? হজমোলা খাচ্ছিস? তুই কিছু খেলি না কেন বিয়ে বাড়ি?
আমার যে শরীর খারাপ
শরীর খারাপ লাগছিল,
তো কি এখন তুমি বাড়িতে কি খাবা এখন?
অস্বস্তি লাগছিল।
বাড়ি গিয়ে খাবো পটল।
তুই মাংস এত ভালো খাস, মাংস তো নিলেই না পাতে। হ্যাঁ,
না দাদা, এখন আর বাড়িতে ভাত রান্না করবো না, তুমি মুড়ি জল খেয়ে ঘুমায় পড়বা। হ্যাঁ, সকালবেলা আবার রান্না করবো আমি, তখন তুমি খাবা। হ্যাঁ, আমি কি জানি বিয়ে বাড়ি খাবার রান্না।
ওই যে ঠাকুর আসছে, দুষ্টু দুষ্টু ঠাকুর, ঠাকুর আসছে। ওই দেখ ক্যাম্পাস নিতে আসছে দুষ্টু, ঠাকুর আসছে। নামো কেন? হ্যাঁ,
দরজাটা খোলো তো।
তোরা তোরা ভেঙাচ্ছে অনু, দেখেছিস? তাহলে বিড়ালকে ভেঙাচ্ছিস তাই? শুনু দাও, তুমি চাবিটা দাও, আমি খুলি। ও এটা কলোনি, কলোনির। জয় মা শীতলা, জয় মা শীতলা, জয় মা। আবার কালী ঠাকুর। দুষ্টু! আহা! আহা! দিদি দেখবে, নাচ করতে হবে না ধারে গিয়ে আর। আর যাই না, এখানে নাচো। হ্যাঁ এখানে নাচো।
তো আজকের ব্লগটা এই অবধি এন্ড করলাম। ভালো লাগলো অবশ্যই like, comment, share and subscribe করে দিও। তো আজকের মতো টাটা। আর এই যে দুজন ভূত দাঁড়িয়ে আছে, ভূত আর পেতনি বসে রয়েছে। তো আজকের মতো এখানেই এন্ড করলাম। তো টাটা।